Welcome to my official channel Chotto Dada. আজকে আমরা কথা বলতে চলেছি অশোকনগরের এক গরিব biriyani বিক্রেতার সাথে।
এই মুহূর্তে কিন্তু আমি আছি অনলাইন biriyani, গোবরডাঙ্গার একদম ফেমাস বাচ্চার biriyani.
যদি কেউ খারাপ জিনিস দেখাতে পারে বা আমি কোনো খারাপভাবে তৈরি করি বা কিছু, কারণ আমাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে খুব, মানে যেখানে একটা দাদা আমাদের বাড়িতে রান্না করার প্রসেসটাও দেখিয়েছে।
আচ্ছা,
কুকুর যেমন মাংসের গন্ধে আসে, বিড়াল তেমনি মাছের গন্ধে আসে। আর এই বাঞ্চত ফুড ব্লগারগুলো তেমনি যেখানে অসহায় নিরীহ লোক সেখানে গার মারতে চলে আসে।
বুঝতে পারছো, এখন দেখতে পাচ্ছি biriyani রাইসটা এরকম অল্প কোয়ান্টিটিতে, যেহেতু দামটাও কম সেটা কোয়ান্টিটিটা। তুই আনলিমিটেড রাইস বা কিছু দিস?
তোর এই কথাটা বলতে লজ্জা করলো না? আনলিমিটেড দেয় নাকি? তুই একটা বাইর থেকে গামলা নিয়ে আয়, তোকে গামলাতেই দেবে, যা।
না না না।
আনলিমিটেড বা কিছু নেই, মানে চাইলেও দেওয়া হয় না। তুমি চাইলে
না, চাইলে দেওয়া বলতে 20 রুপিস নেই, অল্প একটুখানি।
আচ্ছা 20 রুপিস নিলে মোটামুটি আবার রাইস দেওয়া হয়।
प्लीज़ कौन सी कंपनी का गांजा फूकती है, मुझे भी सप्लाई कर दो यार।
পয়সা ফেকো তামাশা দেখো, 20 টাকা দাও তারপর মাল নাও, আনলিমিটেড মারাচ্ছে।
দেখতে পাচ্ছি চিকেনটা, এটা ক্লোজ দেবে ভাই। এই দেখতে পাচ্ছ চিকেনটা
না, আমরা চোখে দেখতে পাইনি, ওটা কি মুরগির মাংস? হ্যাঁ,
বেশ নরম, মানে বিরিয়ানিতে একটু নরম নরম ভাব না থাকলে হয় না, ঠিক আছে।
সেটা তো অবশ্যই। biriyani আর এইটা নরম নরম না হলে চলে না। না মানে আমি,
আর এই দেখতে পাচ্ছ আলু, ও এই দেখো নরম আলু।
তোমরা কিন্তু কিছু মনে করো না, আমি আলুর কথা বলেছি।
তো চলো একটু প্রথমেই আলু দিয়ে রাইসটা দিয়ে খাওয়া যাক।
খাও খাও, বাবার জন্য তো কোনদিন খাওনি। আর এরা এক বাটি যদি গুঁয়ো খায় না, তো সেটাকেও বলবে হেভি, বেশ ভালো। সবশেষে একটা কথাই বলবো, তোমাদের যাদের যাদের বিরিয়ানির দোকান আছে তারা তারা এইসব ফুড ব্লগারের থেকে দূরে থাকুন বা সাবধানে থাকুন। The end.